আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা বাড়ির ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো চার বেডের একটা বাড়ি, বাড়ির ওয়াল করতে কত টাকা খরচ হলো এবং এটার ডিটেল নিয়ে। সো পুরোপুরি ভিডিওটা দেখবেন, তবে ভিডিওর মাঝখানেই এই বাড়ির খরচের হিসাবটা বলবো। তো এক প্রথম ধাপে আমরা বলবো হচ্ছে বাড়ির ওয়ালের কত টাকা খরচ হলো হিসাবটা এবং এটার ট্রান্সপোর্টেশন এবং বাড়ির সাইজ কী, এবং আমরা বাড়ির লেআউটটাও দেখাবো, শেয়ার করবো আপনাদের সঙ্গে। আপনারা যে লেআউটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বাড়ির লেআউট। এটা হচ্ছে চার বেডের একটা বাড়ি, চারটা বেড এখানে দেখতে পাচ্ছেন, এবং ড্রয়িং প্লাস ডাইনিং আছে। তো আমরা এই বাড়িটা কাজ করেছি ঢাকা নবাবগঞ্জ, দোহা দোহার নবাবগঞ্জে। তো এই বাড়িটার আপনার এখানে টয়লেট আছে দুইটা, চারটা বেডরুম, ডাইনিং রুম এবং ড্রয়িং রুম। আর এটার মেন ডোর যেটা করা হয়েছে, মেন ডোরের সামনে একটু একটা পোর্টস করা হয়েছে দেখার সৌন্দর্যের জন্য, আর সৌন্দর্যের জন্য একটা পোর্টস করা আছে এখানে। আর এটার ব্যাক সাইডে যেটা করা হয়েছে আপনার এখানে বারান্দা দেওয়া হয় না, এটা কোনোটাতে টোটালটা একটা শেড দেওয়া করা হয়েছে হয়েছে এখানে। আর এটার যে বারান্দার অপশনটা দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে, এখানে আপনার এই এরিয়াটাতে এ গ্রিল দিয়ে করা হবে, গ্রিল দিয়ে দেওয়া হবে। সে পুকুর পুকুর আছে তো পুকুর পাড় থাকার কারণে গ্রিল দেওয়া হবে এখানে। আর এই বাড়িটা আর আমরা পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাবে কমপ্লিট ভিডিওটা দিব, আমরা আমরা কমপ্লিট ভিডিওটা দিয়ে দিব। তো এখন বাড়ির কাজ চলতেছে, বাড়ির কাজ চলতেছে বলতে বাড়ির আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা কাজ শেষ হওয়ার পরে ভিডিওগুলো আপলোড দিচ্ছি। সো আমাদের বাড়ির ওয়ালের কাজগুলো শেষ হয়ে এখানে দেখতে পাচ্ছেন যে কলামগুলো করা হয়েছে। তো এই ভদ্রলোক উনি আমাদের কাছ থেকে তেরো ফিট সাইজের কলাম নিয়েছেন, কারণ ওনার একটু হাইটটা বেশি প্রয়োজন, তাই উনি তেরো ফিট সাইজের কলম নিয়েছেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, নয় নয়ের একটু বেশি আছে আর কি, বারোর একটু বেশি আছে।
তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে তেরো ফিট কিংবা চোদ্দো ফিট সাইজের কলমও নিতে পারেন, বারো ফিট, তেরো ফিট, চোদ্দো ফিট, দশ ফিট সাইজের কলমও নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমরা আমরা দিতে পারবো আপনাদের।
এই দাঁড়ান দাঁড়ান, আমি জানো না,
আর এই বাড়িটার যে আপনারা দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে আপনার ত্রিশ ফিট একদিকে, আরেক দিক দিকে আছে হচ্ছে আপনার সরি ভুল বললাম, একদিক হচ্ছে ছত্রিশ ফিট আর একদিক হচ্ছে চব্বিশ ফিট বাড়িটার সাইজ, ছত্রিশ ফিট বাই চব্বিশ ফিট বাড়িটার সাইজ।
দাঁড়ান দাঁড়ান, শেষ আমার।
এই বাড়িটার মূলত হচ্ছে আমরা ইনস্টলেশন সহ নেইনি, আমরা শুধু হচ্ছে গিয়ে ওনাদেরকে আমাদেরকে সুপারভাইজার দিয়েছি, আর ওনাদের যে লেবার ছিল লেবার দিয়ে ইনস্টলেশন করা হয়েছে, মানে পার ডে হিসাবে ডেইলি বেসিস হচ্ছে গিয়ে এই বাড়িটার কাজ করা হয়েছে। এই বাড়িটার কাজ করতে সময় লেগেছে প্রায় বারো থেকে চোদ্দ দিনের মতন। বারো থেকে চোদ্দ দিনের সময় লাগার কারণ হচ্ছে বাড়িটার বাড়িটার মাটিগুলো সমান ছিল না যে এখানে বাড়িটা করেছে, তো ও লেবারদের হচ্ছে মাটি কেটে সমান করতে হয়েছে, প্লাস কিছু গাছ ছিল, গাছগুলোকে কাটা লাগছে, এই জন্য হচ্ছে গিয়ে সময়টা বেশি লাগছে। নর্মালি যদি এই জায়গাটা যদি সমান থাকতো তাহলে এত সময় লাগার কথা ছিল না, তাহলে দশ থেকে আট থেকে দশ দিনের মধ্যেই বাড়ির ওয়ালগুলো কমপ্লিট হয়ে যেত। তো এই বাড়িটা যখন কমপ্লিট হয়ে যাবে খুবই সুন্দর লাগবে, কারণ বাড়ির উপরে এটার উপরে ওনারা ব্যবহার করেছেন প্রোফাইল কালার টিন, ইভেন বাড়ির সামনে একটা পোর্চ থাকার কারণে দেখতে আরো সুন্দর লাগবে। আর বাড়ির ফ্রন্টের দিকে থাইয়ের গ্লাস ব্যবহার করা হবে যাতে বাড়িটার সৌন্দর্য আরও বাড়িয়ে দিবে। তো ও ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা যেখান দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে লিভিং এবং ডাইনিং রুম। এটা হচ্ছে গিয়ে একটা বেডরুম। এই বেডরুম বেডরুমের ওয়ালগুলো কিছু অংশ ওয়াল উঠে গেছে, আর এই পাশের ওয়ালটা উঠে গেছে। তো এই বাড়িটার ভিতরে আপনার প্লাস্টার করা হবে, প্লাস্টার করার করা হবে। এই দেখতে পাচ্ছেন এখানে গাছ ছিল, তো গাছগুলো এখনো কাটা শেষ হয়নি, কাটতেছিল, গাছগুলো কাটতেছিল কাটতেছে। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা পুকুর, যেটা দেখতে পারলেন, তো পুকুরের পাড়ে ওদিকে আপনার একটা এক পাশে হচ্ছে গিয়া এই পাশে এই টয়লেট, একদিকে হবে টয়লেট, আর একদিকে আছে হচ্ছে আপনার কিচেন, এবং একটা রুমের সঙ্গে হচ্ছে অ্যাটাচ টয়লেট, আর একটা হচ্ছে কমন টয়লেট। তো কমন টয়লেট হবে এখানে। এই যে পাশটা দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে গিয়া ফ্রন্টের দিকে কিচেন এবং ভেতরের দিকে হচ্ছে গিয়া অ্যাটাচ টয়লেট, টয়লেট আছে একটা। তো আপনারা যারা বাড়ি কিংবা বাউন্ডারি ওয়াল করতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই অল্প সময় এবং অল্প খরচের মধ্যে আপনারা বাউন্ডারি ওয়াল এবং বাড়ি তৈরি করে থাকি। সো আমাদের আরেকটা যেটা হচ্ছে আমরা লঞ্চ করেছি হচ্ছে আমাদের নতুন লাক্সারি ওয়াল লঞ্চ করেছি। লাক্সারি ওয়াল যেটা হচ্ছে আপনার খুবই দেখতে সুন্দর। তো সুন্দর হলো ওই রেগুলার ওয়ালটার চেয়ে একটু প্রাইস বেশি, কারণ ওইটার কস্টিংটা একটু বেশি পড়ে এবং ওইটার সাইজটাও অনেক বড়। ওইটার সাইজ হচ্ছে আপনার ছয় ফিট তিন ইঞ্চি আর হাইট হচ্ছে গিয়ে সাড়ে উনিশ ইঞ্চি। সাড়ে উনিশ ইঞ্চি। আমাদের কাছে চারটা ডিজাইন অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে আমরা রিসেন্টলি একটা বাড়ি করেছি ওইটার। সো ওইটার ভিডিওটাও আমরা রিসেন্টলি আপলোড করব। এটা কাজ করা হয়েছে গাজীপুরে। আর আপনারা কেউ যদি আমাদের কোনো বাড়ি কিংবা বাড়ি ভিজিট করতে চান, আপনাদের বাড়ির আশেপাশে কিংবা কাছাকাছি সরাসরি আমাদের বাড়িগুলো ভিজিট করতে পারবেন। আপনি যদি ঢাকার আশেপাশে কোথাও থাকেন তাহলে ঢাকার মধ্যেও আমাদের কয়েকটা বাড়ি হয়েছে, যেমন নবাব নবাবগঞ্জ দোহারে যেটা কাজ চলতেছে এটা, তারপরে একশো ফিটে কাজ হয়েছে গাজীপুরে আছে, ইভেন ঢাকার বাইরে বলতে আমাদের নড়াইলে কাজ হয়েছে, তারপর হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনায়, খুলনাতে কাজ হয়েছে, আমাদের যশোরে কাজ হয়েছে, সো ময়মনসিংহে কাজ হয়েছে। সো আপনারা যদি এই এরিয়ার কোনো কাছাকাছি কেউ থাকেন, যদি আপনারা মনে করেন যে আমাদের বাড়িগুলো সরজমিনে ভিজিট করবেন, তাহলে আমাদের বাড়িগুলোকে ভিজিট করতে পারেন করতে পারেন। আর আপনারা সরাসরি আমাদের অফিসে আসলেও আমাদের অফিসে আমাদের যে ম্যাটেরিয়ালের স্যাম্পলগুলো আছে স্যাম্পলগুলো রাখা থাকে। সো এখানে আমাদের সরাসরি ওই স্যাম্পলগুলো দেখতে পারবেন, দেখে আপনারা চুজ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমরা বাড়ির কাজগুলো সাধারণত দুইভাবে করে থাকি। একভাবে হচ্ছে কি আমরা ফুললি কন্ট্রাক্ট নিয়ে থাকি, যেটা হচ্ছে আপনার ইনস্টলেশন সহ। আরেকটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ম্যাটেরিয়াল নেবেন, আমরা একটা সুপারভাইজার দিব। সো আপনাদের সুপারভাইজার দিব, সুপারভাইজার দিয়ে আপনারা লোকাল লেবার নিয়ে কাজ করাবেন। তো লোকাল লেবার নিয়ে কাজ করালে হয় কি, ওইখানে একটু কস্টিংটা কম হয়। কারণ হচ্ছে লোকাল লেবার যখন যখন নেবেন তখন তার খাবার দাবার দেওয়া লাগবে না, থাকার জায়গা দেওয়া লাগবে না, এতে আপনাদের কস্টিংটা অনেকটাই কমে যাবে। আর আমাদের কাছ থেকে যখন আমরা যখন ইনস্টলেশন করবো তখন একটু রেটটা বেশি পড়ে ইনস্টলেশন, কারণ হচ্ছে আমার এখান থেকে যখন লেবার যায় তাদের ট্রান্সপোর্টেশন, তাদের খাবার দাবার, তো এগুলো অ্যাড হয়। এগুলো অ্যাড হওয়ার কারণে আমাদের খরচগুলো একটু বেশি পড়ে যায়, মানে একটু বেশি পড়ে যায়। তো আমরা নর্মালি সবাইকে সাজেস্ট করে থাকি আপনারা যেভাবে খুশি সেভাবে করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে আর মাল কিনেও দুইভাবে করতে, স্কোয়ার ফিট হিসেবে মাল কিনতে পারবেন, অ্যান্ড চাইলে আপনারা হচ্ছে গিয়ে পিস হিসেবে মাল কিনতে পারবেন। সো যেভাবে খুশি আপনি ওইভাবে মাল কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আরেকটা জিনিস হচ্ছে অনেকেই ফোন করে আমাদেরকে বলে যে ভাই আপনারা কমপ্লিট রেট দেন, ট্রান্সপোর্টেশনটা কেন বলেন না, ট্রান্সপোর্টেশন কেন করেন না, কারণ আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাল মাল গিয়ে থাকে। সো দেখা গেছে আপনাদের বাড়ি হচ্ছে কেউ অর্ডার করলেন খুলনা থেকে, সো আমি এখান থেকে আগে অ্যাডভান্স ট্রান্সপোর্টেশন কস্টটা কীভাবে বলবো। অনেক সময় দেখা যায় যে আপনার বাড়ি হবে ভিতরে, তো আমরা ট্রাক যাবে, ট্রাক থেকে ট্রাক যেখানে গিয়ে থামবে এখান থেকে অনেক দূরে হচ্ছে আপনাদের যেখানে বাড়িটা হবে এখানে ডিস্টেন্স বেশি হয়, তখন হ্যান্ড ক্যারি করা লাগে। সো এই জন্য আমরা ট্রান্সপোর্টটা আমরা আগে থেকে বলি না। আর ট্রান্সপোর্টের বিষয়টা হচ্ছে যেটা টোটালি ট্রান্সপোর্টের কস্টিংটা আমরা কাস্টমারের উপরে থাকে, আর আমরা ট্রান্সপোর্টের যে কস্টিং আসে ওইটাই আমরা কাস্টমার কাস্টমারের কাছে নিয়ে থাকি। আর একটা বিষয় হচ্ছে কাস্টমার যদি চান, আপনারা যদি চান যে আপনাদের নিজস্ব ট্রান্সপোর্ট থাকলে, নিজস্ব পরিচিত যদি গাড়ি থাকে তাদেরকে তাদের মাধ্যমে হচ্ছে গিয়ে মালটা নেবেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা সবভাবে আপনাকে সহযোগিতা করব। তো ওইটা নিতে পারলে আরও ভালো। তো রিসেন্টলি আমাদের একটা কাজ হয়েছে বরিশালে, তো এক ভদ্রলোক উনি আমাদের কাছ থেকে হচ্ছে গিয়ে শুধু মালগুলা নিয়ে গেছে। ইভেন উনি আমাদের প্রথম লেবার নেয়নি, প্লাস পরে ওনাদের যে লেবার ছিল ওদের কাজ করাতে পারে না, না করার কারণে আমাদের কাছ থেকে আবার লেবার নিয়েছে, লেবার নিয়ে পরে কাজ করেছে। আসলে ওইটা যদি সত্য সামর্থ্য লোক হয় তাহলে এই কাজগুলো করা সম্ভব। এখানে আসলে তেমন আহামরি কিছু বোঝার কিছু নাই যে খুবই মানে দক্ষ লোক লাগবে, কিংবা দেখা গেছে তারা যারা আগে কখনো করে নাই তারা করতে পারবে এমন কোনো কথা না। এটা করতে শুধু মেজারিংগুলো বুঝলেই হবে। আর যেহেতু আমরা একটা সুপারভাইজার দিচ্ছি, সো এক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই, কারণ আমাদের সুপারভাইজার আপনাদের এলাকার লোকাল লেবার দিয়ে হেল্প করে করে কাজ করে দিবে।
আর আমরা নতুন একটা বাউন্ডারি ওয়ালের যেটা হচ্ছে গিয়ে টপ ওয়াল নিয়ে এসেছি, এটা হচ্ছে আমরা নেক্সট একটা ভিডিওতে একটা শর্টে শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা ওটা দেখে নেবেন। সো আমাদের যে যে এই নতুন যে বাউন্ডারি ওয়ালগুলো বা নতুনগুলো ওয়ালগুলো লঞ্চ করেছি লাক্সারি ওয়াল, সো ওইটার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। কারণ ওই আমাদের চারটা চারটা ডিজাইন নতুন ডিজাইন লঞ্চ করে, চারটার মধ্যে হচ্ছে একটা ব্রিক ডিজাইন, একটা পাথর ডিজাইন, আর একটা হচ্ছে আপনার পোর্সের ডিজাইন আছে একটার মধ্যে, একটা পোর্সের ডিজাইন আছে। আর ওইখানে যে ওয়ালগুলো আছে ওটার মধ্যে আবার ডিফারেন্ট সাইজের আছে। একটা ওয়াল আছে আড়াই ইঞ্চি থিকনেসের ওয়াল আছে, সো আপনার থিকনেসটাও একটু বেশি বেশি ওটা সাইজও বড়, পিস থিকনেসও একটু বেশি বেশি। তো আপনারা যে খরচের হিসাব যেটা বলবো, এই বাড়িতে খরচ হয়েছিল টোটাল, হ্যাঁ এই বাড়িতে টোটাল মাল লেগেছিল আপনার হচ্ছে দুই লক্ষ আটানব্বই হাজার আটশো তিরিশ টাকার মাল লাগছে। আটশো তিরিশ টাকা মাল বলতে কলাম, ওয়াল এগুলা দুই লক্ষ দুই লক্ষ আটানব্বই হাজার আটশো তিরিশ তিরিশ টাকার মাল লেগেছে এখানে। এই আর এখানে টোটাল ট্রান্সপোর্টেশনের জন্য গাড়ি লাগছে হচ্ছে চারটা, যেটা হচ্ছে কি আপনাকে একটা গাড়িতে দশ টন করে মাল গিয়েছে, তো চারটা গাড়ি লাগছে। কারণ হচ্ছে আমরা চাইলে এখানে বড় গাড়ি দিতে পারতাম, দুইটা গাড়িতে মাল দিতে পারতাম, যে গাড়িতে বিশ টন মাল যায়, কারণ ওনার রাস্তা ন্যারো হওয়ার কারণে আমরা ছোটো গাড়িতে মাল দিয়েছি। নর্মালি আমরা এই দশ টন সাইজের গাড়িতেই মাল বেশিরভাগ দিয়ে থাকি, কারণ হচ্ছে গ্রামে বিভিন্ন জায়গায় রাস্তা ন্যারো থাকার কারণে এসব মাল দেখে থাকি দিয়ে থাকি। সো আমাদের কাছ থেকে বান্ডরোল কিংবা এই করতে চাইলে আমাদের সরাসরি যোগাযোগ করুন। আমাদের Office হচ্ছে ঢাকা বনানীতে। সো যে কোনো সময় আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।